মিরপুরের উইকেটে দাপুটে শুরু পাকিস্তানের। এরপর নাসুম আহমেদের ভেলকিতে জোড়া আঘাত। পাক দুর্গে হানা দেন তাসকিন, শরীফুল, সাইফুদ্দিনরা। তাদের হাত ধরে আসতে থাকে একের পর এক উইকেট। উঠতে থাকা পাকিস্তানের রান তোলার গতি কমে আসে। যদিও বিশ ওভার পর্যন্ত তুমুল লড়াই শেষে লড়াকু পুঁজি পায় পাকিস্তান। আসল চ্যালেঞ্জ এখন টাইগার ব্যাটারদের কাঁধে। সিরিজের তৃতীয় ও সবশেষ টি টোয়েন্টিতে টস জিতে আগে বোলিংয়ের সিদ্ধান্ত নেন বাংলাদেশ অধিনায়ক লিটন দাস। তবে আগে ব্যাট করতে নেমে দুর্দান্ত শুরু পায় পাকিস্তান। দুই পাক ওপেনার সাহিবজাদা ফারহান ও সাইম আইয়ুবের ব্যাটে ভর করে ঝড়ের গতিতে রান তুলতে থাকে দলটি। একের পর এক বোলার আক্রমণে এনেও সাফল্যের দেখা পাচ্ছিলেন না লিটন দাস। পাওয়ার প্লের ছয় ওভারে বিনা উইকেটে সাতান্ন রান তোলে পাকিস্তান। দলীয় ফিফটির পর ব্যক্তিগত অর্ধশতক পূরণ করেন সাহিবজাদা ফারহান। মাত্র উনত্রিশ বল খেলেই এই মাইলফলক স্পর্শ করেন তিনি। অষ্টম ওভারে গিয়ে বাংলাদেশকে প্রথম সাফল্য এনে দেন নাসুম আহমেদ। নাসুমকে ছক্কা হাঁকাতে গিয়ে বাউন্ডারি লাইনে শামীম পাটোয়ারির হাতে ধরা পড়েন সাইম আইয়ুব। পনেরো বল খেলে দুই চার ও এক ছক্কায় তিনি করেন একুশ রান। পাকিস্তানের আরেক ওপেনার সাহিবজাদা ফারহানকেও ফেরান নাসুম আহমেদ। নাসুমের বলে ঠিকঠাক কানেক্ট করতে পারেননি ফারহান। দৌড়ে এসে ক্যাচ নেন শেখ মেহেদী। উল্লাসে ফেটে পড়েন নাসুম। একচল্লিশ বল খেলে ছয়টি চার ও পাঁচটি ছক্কায় ফারহান করেন তেষট্টি রান। তিরানব্বই রানে গিয়ে দ্বিতীয় উইকেট হারায় পাকিস্তান। তেরো ওভারের মধ্যেই দলীয় শতক পেরিয়ে যায় পাকিস্তান। বাংলাদেশের হয়ে তৃতীয় আঘাত হানেন তাসকিন আহমেদ। ধুঁকতে থাকা মোহাম্মদ হারিসের বিদায় ঘণ্টা বাজান তাসকিন। ক্যাচ নেন নাসুম আহমেদ। চোদ্দ বল খেলে মোটে পাঁচ রান করে বিদায় নেন হারিস। এরপর উইকেট শিকারের মিশনে যোগ দেন শরীফুল ইসলাম। তিনি ফেরান সতেরো বলে তেত্রিশ রান করা হাসান নওয়াজকে। দুর্দান্ত ক্যাচ নেন শেখ মেহেদী। উইকেট শিকারীদের তালিকায় নাম লেখান মোহাম্মদ সাইফ উদ্দিনও। ফলে পাকিস্তানের রানের লাগাম টানতে সক্ষম হয় লিটন বাহিনী। যদিও শেষ পর্যন্ত বেশ চ্যালেঞ্জিং পুঁজি দাঁড় করায় সফরকারীরা।